আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা মুরসালিন। আলহামদুলিল্লাহ, দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলা জামতলী ফকিরপাড়া আবদুল লতিফ জামে মসজিদ এবং সরলপথ ইসলামী লাইব্রেরির কাজ চলছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে জুমাবার, শুক্রবার, আল্লাহর ঘরের কাজ চলছে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এখন রডের কাজ শুরু হয়েছে। মোটামুটি আমাদের বিভিন্ন অংশের কাজ চলছে। তো এর মধ্যে ইনশাল্লাহ আপনারা জানেন আমরা শাটারিং প্রায় শেষ করে দিয়েছি ইনশাল্লাহ। এখন আমাদের বিভিন্ন অংশের কাজ চলছে। মিস্ত্রিরা রড কাটছে, রড সেটিং করতেছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহর ঘর মসজিদ মানে এগিয়ে আসুন, সাদাকা জারির অংশ হন। নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য আল্লাহর ঘর মসজিদে দান করুন, সাদাকা জারির অংশ হন। আপনারা দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করছে, সুন্দর করে সাজানো হয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনরা, আল্লাহর ঘর দিনী আল্লাহর ঘরের কাজের জন্য এগিয়ে আসুন, সাদাকা জারির অংশ হন। নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য আল্লাহর ঘরের কাছে এগিয়ে আসুন। তো আপনারা জানেন ইতিমধ্যে রডের কিছু কাজ করা হয়েছে আলহামদুলিল্লাহ, বিম সাজানো হচ্ছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহর ঘরের কাজে এগিয়ে আসুন। হয়তো কারো নিকটাত্মীয় পিতামাতা ভাই বোন মৃত্যুবরণ করেছে, তাদের কবরের শান্তির জন্য, আল্লাহ নাজাত দিকের জন্য সদকা জারিয়া স্বরূপ আল্লাহ তাআলা ঘরের কাজে সহায়তা করুন, এগিয়ে আসুন। আল্লাহ তাআলা কবুল করুন সকলকে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।